আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি পিরোজপুরে, একেবারে শহরের কাছেই চলে এসেছি। আর এখান থেকে বেশি একটা দূরে না, আমরা খুব নিকটবর্তী জায়গায় চলে এসেছি। আল্লামা দেলোয়ার হোসেন সাইদির কবরস্থানের কাছাকাছি আমরা। আমরা এখন যে নূতন একটা বাস স্ট্যান্ড আসে, সেখানেই নূতন বাস স্টেশনের কাছেই আমরা বর্তমানে। ওই দেখা যাচ্ছে সেই মসজিদের মিনারটা, দেখি কি অবস্থা। আমরা খুব খুব ভোরে ভোরে এই জায়গায় এসেছি। অনেক সকালবেলায় তাড়াহুড়া করে চলে এসেছি। এই যে প্রধান গেট, এই গেটের কাছেই আমরা এখন আমাদের গাড়িটা রাখবো। আমরা দেখতে পাচ্ছি যে এই সুন্দর মানুষটি কোথায় শুয়ে আছে। কোনো লোকজন নাই বললেই চলে, একেবারে ফাঁকা শূন্য অবস্থায় রয়েছে। কিছু গাড়ি চলতেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এই দিনে এসে মারা গেছিলেন। আজকে আমরা তার স্মরণে আরও একবার তার এই মাদ্রাসা ময়দানে আমরা আসলাম। এটা হলো প্রধান গেট। এই মাঠে ছিল লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ জানাজার নামাজে উপস্থিত হয়েছিলেন তার। ঠিক এই দিনটায় এখানে দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি ছিল না, শুধু মানুষ আর মানুষ। আমরা যখন এখানে জানাজার নামাজে এসেছিলাম তখন আমরা একেবারে পিছনের জায়গায় দাঁড়িয়েছিলাম। উপরের ছাদগুলা আনাচে কানাচে মানুষে ছেয়ে গেছিল। এটা হলো মসজিদ, আর মসজিদের পাশেই তার সমাধিস্থল হয়েছে। আর সেই নিথর দেহটি এখানেই আছে। তার কবরস্থানটা তার কবরস্থানটা ছিল একেবারে মসজিদের সাথেই গা ঘেঁষানো। এখানে যখন আমরা আমরা অনেকবারই এখানে এসেছি, আর যতবারই এসেছি ততবারই কবর জিয়ারত করার উদ্দেশ্যেই এখানে আসি। আমাদের বাড়ি এখান থেকে তেমন একটা দূরে না, তাই প্রায়ই আসা পড়ে। আর আসলে সবসময় ভিডিও করা হয় না। দেখতে পাচ্ছি দর্শক, আমরা সেই আল্লামা দেলোয়ার হোসেনের যে কবরটি, সেটা হচ্ছে তার বড় ছেলের পাশেই দেওয়া হয়েছে এই তার কবরস্থান, একেবারে মসজিদ ঘা ঠেকানো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি।
এখানে আরও কয়েকটি কবর রয়েছে। আর তার তার বড় ছেলে তার দুঃখে শোকে হয়তো সে স্ট্রোক করে মারা গিয়েছিলেন। তিনিও তার মতনই ছিলেন, রাকিব বিন সাইদি। আসলে তা সে যে এত তাড়াতাড়ি আমাদের মাঝ থেকে চলে যাবে সেটা আমরা কখনো ভাবিনি। এই মাদ্রাসাটা তার নিজের অর্থায়নে করা। সে পিরোজপুরে আসলেই অন্তপক্ষে অনেক সময় এই মাদ্রাসায় সময় দিতেন, প্রায়ই আসতেন। এবং তিনি তার গ্রামের বাড়ি এবং পিরোজপুর শহরটাকে সে খুবই ভালোবাসতেন এবং এই অঞ্চলের মানুষদেরও সে খুব ভালোবাসতেন। আর যতটা আমার জানা মতে তাকেও অনেক মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে। কিছুক্ষণের মধ্যে এই জায়গাটায় এত পরিমাণ মানুষ আসবে যে ধারণার বাইরে। এখানে দাঁড়ানোর মতো কোনো অবস্থা থাকে না। প্রতি জুমায় অনেক মানুষজন আসে। সে আমাদের মাঝ থেকে চলে গেছেন। তাই আসুন আমরা তার জন্য সবাই দোয়া করি, তাকে যেন আল্লাহ ভালো রাখেন, জান্নাতে রাখেন, এই কামনা করে আজকের মতন বিদায় হচ্ছি।